ডিসক্লেমার।
মিলি, তুই একা একা বসে কি করছিস?
এই বসে আছি।
মিলি, তোকে একটা কথা বলবো, তুই কাউকে বলবি না বল।
কি কথা কাউকে বলা যাবে না।
দুজন ছেলে আমাকে ভালোবাসে, আমি যে কি করি আমি বুঝতে পারছি না। তো হাসিস, আমার যা হচ্ছে আমি বুঝছি।
কি নাম ওদের?
নাম শুনতে হবে না, তোমাকে আগে সমাধানটা কর দে।
ও, একটা ফুল দুটো মালি।
ঠিক যা বলছিস তাই।
কে তোকে সবচেয়ে বেশি ভালোবাসে?
কে বেশি আর কে কম সেটাই তো আমি বুঝতে পারি না।
ওদের তুই পরীক্ষা কর, তাহলে তো বুঝতে পারবি।
আরে আমি অনেকবার পরীক্ষা করেছি, দুজনেই পাস করছে। আমি যে কি করি। এদিকে আমার বাবা আমার বিয়ের জন্য ছেলে দেখছি, ঠিক সময় যদি বাড়িতে না বলতে পারি তাহলে সব আশা আমার ব্যর্থ হয়ে যাবে।
তাহলে তো তোর অবস্থা খুবই খারাপ। তুই তাড়াতাড়ি সিদ্ধান্ত নে, না হলে যাকে ছেড়ে দিবি সে সহ্য করতে পারবে না। তুই এক কাজ কর, এই কথা সব বান্ধবীর সামনেই বল, আমরা সবাই মিলে যুক্তি করে সিদ্ধান্ত নেব।
সব ভাইকে বলবি? বলিস না, সবাই হাসাহাসি করবে।
পরে যখন সবাই জানতে পারে তখন কি করবি? সবাই হাসাহাসি করবে।
মিলি, সবাইকে বলিস না, তুই একটা ব্যবস্থা কর না।
তোর মা কিছু জানে?
মা জানে, কিন্তু দুজনের মধ্যে যে ফেসে গেছি এটা জানে না।
কাকিমাকে সব কথা খুলে বল, না পারলে আমাকে নিয়ে যা, আমি সব কথা বুঝিয়ে বলবো। তারপর দুজনকে শেষ পরীক্ষা করব, যে পাস করবে তাকে তোকে বিয়ে করতে হবে।
ঠিক আছে, তাই হবে।
তুই কাকে বেশি ভালোবাসিস?
আমি তো সেটাই বুঝতে পারি না, আমি যে কাকে বেশি ভালোবাসি। যে যখন আমাকে ফোন করে কথা বলে তখন মনে হয় সে আমার সব থেকে বেশি প্রিয়।
তোর জন্মদিনের দিন দুজনকে ফোন করে নিমন্ত্রণ করবি, কে তোর সাথে কেমন ব্যবহার করে দেখি, তারপর সিদ্ধান্ত নেব। এখন সন্ধ্যা লেগে আসছে, সবাই যাই।
পায়েল, তাদেরকে ভালোভাবে বলেছিস তো? এখনো এলো না? আমি তো ভালোভাবেই বলেছি, দেখ নিশ্চয় আসবে।
ওই দেখ মৃন্ময় আসছে।
তোমার এত দেরি হলো আসতে?
রাস্তায় জ্যাম ছিল তাই আসতে দেরি হলো।
ঠিক আছে ঠিক আছে, নাও, তোমার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি।
শুভ জন্মদিন আজ তোমার শুভ জন্মদিন।
নাও কেক কাটো।
তোমার জন্য আমি অপেক্ষা করছিলাম কখন কেক কাটা হয়ে যেত।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy
Happy birthday to you Payel. Happy birthday to you Payel. Payel, আমি আসছি। হ্যাঁ
তুমি খাওয়া দাওয়া করে যেও কিন্তু। হ্যাঁ
ঠিক আছে, খাওয়া দাওয়া করতে।
পায়েল, অর্ক তো এলো না।
আমি তো ভালোভাবে বলেছিলাম, কিন্তু এলো না কেন আমি জানি না।
ও তোকে ভালোবাসে না, শুধু অভিনয় করে। মৃন্ময় দেখ ঠিক চলে এসেছে।
না, অর্ক ভালো ছেলে।
ওই ও তো ভালো ছিল, তার তোকে কেমন যেন এলো না। মৃন্ময় বড় লোকের ছেলে, ভালো ছেলে। তুই এবার কি সিদ্ধান্ত করবি কর। আমি কিন্তু মৃন্ময়কে চয়েস করবো, তুই কি করবি সেটা তুই ভাব। পায়েল, আমি আসছি। হ্যাঁ
পায়েল, আমরা আসছি। হ্যাঁ।
মিলি ঠিকই বলেছে, মিলির কথাটাই মেনে নি।
পায়েল, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, তাহলে আমরা আসছি। হ্যাঁ
একটু বস না, সবাই যে চলে গেল, একটু বস। দুদিন পরে সন্ধ্যাবেলায় অর্কর সাথে দেখা করে আসবো।
দেখা করবি কর, সিদ্ধান্ত এটাই কর।
ঠিক আছে, তোর কথাটা মেনে নিলাম।
তাহলে আমি মৃন্ময়কে ডাকবো?
ডাকতে হবে না, আমি ওকে ফোন করে বলে দেবো।
জন্মদিন কেমন কাটলো রে?
ভালোই কেটেছে।
আমাকে বলেছিস?
হ্যাঁ বলেছি, আমাদের সবকিছু ঠিকঠাক হয়ে গেছে।
ঠিক আছে, তাহলে ভালোই করলি।
আমার জন্মদিনে এলে না কেন?
তোমার জন্মদিনে আসতে পারিনি বলে খুব দুঃখিত।
তোমার হাতে কি হলো?
হাতের জন্যই তো জন্মদিন আসতে পারিনি।
হাত ভেঙে গেছে নাকি?
হ্যাঁ, তোমার জন্মদিন আসছিলাম, রাস্তায় অ্যাক্সিডেন্টে হাতটা ভেঙে গেছে, সেজন্যই সেদিন আমি আসতে পারিনি।
তোমার অ্যাক্সিডেন্ট হয়েছে? আর আমরা কত কি ভেবে বসে আছি।
শুনছি তুমি নাকি বিয়ে করছো।
হ্যাঁ বিয়ে করছি, তুমি ঠিক শুনেছো।
ছেলে নাকি বড্ড কালো।
সে কালো হোক।
হ্যাঁ বিয়ে করছি, তুমি ঠিক শুনেছ। শুনছি তুমি নাকি বিয়ে করছো। হ্যাঁ বিয়ে করছি, তুমি ঠিক শুনেছ। ছেলে নাকি বড্ড কালো, নামছে তার কালুয়া। কাজু বাদাম দিয়ে ভালো লাগে হালুয়া, আর সরকারি চাকরি।